আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বছরের প্রথম দিন দু হাজার পঁচিশ, এই যে আমরা উপজেলা শিক্ষা অফিসে এসেছি। আমি আর আমার এক সহকর্মী বাবলু ভাই দুইজন মিলে এই যে দেখেন আপনাদের সামনে যেগুলো যে বইগুলো দেখাচ্ছি, এগুলো নতুন শিক্ষক সংস্করণ বই। এখানে ওয়ান টু থেকে ওয়ান থেকে শুরু করে ফাইভ পর্যন্ত এবং এমনকি শিশু শ্রেণীর পর্যন্ত শিক্ষক সংস্কার সহায়িকা বই আছে। তাই দেখতে পাচ্ছেন এক লাইনে কতগুলো বই, প্রায় মোটা প্রায় তিরিশ থেকে প্রায় চল্লিশটা চল্লিশটারও বেশি হবে বই। এই যে এই ক্যালেন্ডারগুলো এর সাথে যুক্ত হবে। এই যে দেখেন তিরাশিটা পবায়, আমাদের পবা উপজেলায় তিরাশি তিরাশিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লেগে তিরাশি সেট বইয়ে ভাগ করছি আমরা দুইজনা। সেই দুপুর থেকে এসেছি, আমাদেরকে ডাকা হয়েছে স্কুল থেকে। এই যে দেখেন কতগুলো বই, এই সখন থেকে এসে কাজ করছি, এখন পর্যন্ত কাজ করেই যাচ্ছি, তাও কাজ ফুরাচ্ছে না। মানে বই এত বই যে দুইজন মিলে খুব হয়রান হয়ে গেলাম। আবার এই যে পোস্টারগুলো আছে ওগুলো গোছাতে হবে। এই যে দেখেন বাবলু ভাই, উনি ভালাম ভবানীপুর স্কুলে চাকরি করে। এই যে দেখেন আরও কতগুলো বই আছে, পোস্টার আছে, কার্ড আছে। এই কার্ডগুলো প্রত্যেকটা সেটে হবে। এবং এই যে শিশু শ্রেণীর শিক্ষক সহায়িকা, এগুলোও আপনার এর সাথে যুক্ত হবে। তাই ধন্যবাদ সবাইকে, যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।